এই যে গেলি রুদা। ব্রাইটনেস থাকলে মনটা খুব পজিটিভ অ্যান্ড হ্যাপি থাকে। Guys, hello and welcome back to my channel BE FIT by Saswati Dhar once again. So আজকে একটা ভালো ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে অনেকগুলো কাজ আছে। একটু পরে আমরা একটা জায়গায় যাব and we'll do some shopping also. But এখন right now we have some work and now we are going out there. So সেখানে চলো তোমাদের দেখাই কোথায় যাচ্ছি। তো আমরা এখন এসেছি একটু জিমের সাইটে, বেরোনোর আগে একটু দেখে যাচ্ছি। এখানে অনেকটাই দোতলা অবধি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে মার্বেল বসানোর সিঁড়িতে। অ্যান্ড সুপার এক্সাইটেড, সুপার ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছ কতটা ব্রাইট লাগছে আমাদের জিমটা। সো ইয়েস, ব্রাইটনেস থাকলে মনটা খুব পজিটিভ অ্যান্ড হ্যাপি থাকে। So we'll keep it this way. And যাই হোক, দেখা যাক কত তাড়াতাড়ি এই ফিনিশিং টাচগুলো যেন আর শেষ হতে চাইছে না। কাজগুলো একটার পর একটা হচ্ছে। Trying to do our best যে as soon as possible complete হোক, বাট বুঝতেই পারছো মানে ফিনিশিং কাজগুলোই খুব নিখুঁতভাবে কমপ্লিট করতে হয়। আর এখানে প্রচণ্ড মার্বেল কাটিংয়ের আওয়াজ হচ্ছে, তো চলো পরে আবার কথা হবে। এখন এসেছি একটুখানি আলমারির ফ্যাক্টরিতে। এখানে আমরা একটু আলমারি লকার্সের জন্য কথা বলতে এসেছি ফর our gym. জিমে তো লকার্স লাগবেই, তো সেগুলোর জন্যই কথা বলতে এসেছি। আর গরমে খুব তেষ্টা পেয়েছিল, তাই আমরা এখানে এখন ডাবের জল খেয়ে নিচ্ছি। গাইজ, এখন হলো দুপুরবেলা 3টে বাজে মোটামুটি। সো তাড়াতাড়ি বাড়িতে গিয়ে লাঞ্চ করে নিলাম। আর এই যে রিয়ান, আমি, ও গাড়ি বার করছে। তো আমরা সবাই ঠিক করলাম যে আজকে আমাদের তিনজনেরই ছুটি আছে। সো আজকে আমরা এখন মুভি দেখতে যাবো। কি মুভি দেখবো সেটা জানি না, এখন গিয়ে দেখি কি কি আছে, টাইমিংস অ্যান্ড অল। তারপরে এখন যাই ওখানে গিয়ে দেখি কি কি করি। সো সবাই এরকম ঢিলা ঢিলা ওভার সাইজ জামা ফামা পরেছি, রিয়ানও পরেছে এরকমই, আর ও গ্রিন কালারের পরেছে। সো একদম কালারফুল লাগছে আজকে আমাদেরকে। সো ওয়েদারটা আজকে খুবই ভালো, বেশ উইন্ডি আছে অ্যান্ড ক্লাউডি অলসো। সুন্দর হাওয়া দিচ্ছে গঙ্গার থেকে।
তো গাইজ, আমরা চলে এসেছি আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো আমরা এখন যাচ্ছি মুভি দেখতে। এখন আমরা গাড়িতে বসে আছি।
সো গাইজ, আমরা এখন বেরিয়ে পড়েছি গাড়িতে অ্যান্ড দেখতেই পাচ্ছ রিয়ান কিরম মজা করছে। অ্যান্ড রাস্তা আজকে প্রচুর ফাঁকা। আজকে হলো ঈদ, তো সকলকে ঈদ মুবারক, সবাইকে জানাই ঈদ মুবারক। অ্যান্ড রাস্তাঘাট প্রচণ্ড ফাঁকাই রয়েছে, সো গাড়ি চলছে, এগোচ্ছে। এই যে আমাদের আজকের ড্রাইভার। <laughs> সবাই দেখতে পাচ্ছ কেমন কালারফুল সেজেছি আজকে আমরা। সো গাইজ, আমরা চলে এসেছি এখানে আইনক্সে টিকিট কেটে। প্রচণ্ড ভিড় আছে আজকে আইনক্সে। তো আমরা গডজিলার জন্য টিকিট কাটলাম, যেহেতু রিয়ান এসছে and he is very fond of it. এরকম অ্যাডভেঞ্চার মুভিসও দেখতে খুব ভালোবাসে। তো এখন চলো তাড়াতাড়ি করে হলে ঢুকে যাই, আর জাস্ট 15 মিনিটস টাইম আছে। তো এখন গিয়ে আমরা সিটে বসে নেবো and we will enjoy the movie to the fullest.
Welcome guys, আমরা চলে এসেছি আইনক্সে গডজিলা ভার্সেস কিং কং দেখতে, 3D movie.
চশমা পরে দেখতে হবে কিন্তু, পারবি তো?
হ্যাঁ।
হ্যাঁ, গডজিলা এসেছে প্রচুর মানে ফ্যামিলি, মানে বাচ্চা নিয়ে এসেছে, প্রচুর বাচ্চা দেখো, প্রচুর বাচ্চা। রিয়ানের মতো সব ফ্রেন্ডসরা এসছে গডজিলা দেখতে।
তাহলে পরের
আজকে সারপ্রাইজিংলি আইনক্সে প্রচুর প্রচুর ভিড় ছিল, জানি না মানে ঈদের ছুটিতে মানে প্রচুর ভিড়। তো আমরা এখানে হলে বসে পড়েছি। বল, কেমন লাগলো মুভি?
হ্যাঁ, ভালো।
ভালো লেগেছে? মুভি হলো কমপ্লিট, আর এবার আমরা একটু শপিং শপিং করবো। ভালো কিছু।
মুভি কমপ্লিট, এখন বেরোবো আস্তে আস্তে। খুব ভিড় হয়েছে।
হ্যাঁ, প্রচুর ভিড়, কি ভিড়, জনস্রোত দেখো। সো মুভি কমপ্লিট হওয়ার পর আমরা একটু হাঁটছি, আর হেঁটে হেঁটে এখন যাব হলো একটু ম্যাক্সের দিকে। ওখানে একটুখানি ছোটোখাটো শপিং আছে আমাদের।
বুঝলে, রাস্তাতেও ভিড় ভালো আছে।
হুম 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 হুম। আর এখানে এসে দেখো সারপ্রাইজিংলি কাদের সাথে দেখা হয়ে গেছে।
করেছে বাবা, তাই না? উধা টাটা যাবে, মামিকেও দেখ।
কে রে? কে রে? আমার আমি আর উদ্ধব, এই যে উদ্ধব, তাকা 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 তাকা, এই যে গেলি রুদা।
আজকে সিটি সেন্টারটা সব কটা গেট খোলা, প্রচুর ভিড়।
প্রচুর ভিড়। আর এদিকে আমাদের এক তরফা না কি বলে, এক দফা শপিং কমপ্লিট। এবার আবার আমরা প্যান্টালুন্সে আছি।
হ্যাঁ,
এখানে এসে হঠাৎ করে ছোটো কাকুর সাথে দেখা হয়ে গেছে। রিয়ান তো চলে গেছে ছোটো কাকুর হাত ধরে। এখন আমরা আবার যাচ্ছি একটু প্যান্টালুন্সে, ওখানে ওরা শপিং করছে। যাওয়া যায়, চলো তো যাই প্যান্টালুন্সের ভেতরে। সো গাইজ, আমাদের এখানে এখন শপিং টপিং কমপ্লিট হলো। এই যে শপিং এর ব্যাগ, আর রিয়ান এই যে পেছনে লুকিয়ে বসে আছে। আর এখন আমরা যাচ্ছি একসাথে ডিনার করতে। ছোট কাকুরা আর আমরা একসাথেই বললো সবাই মিলে চলো ডিনার করে একবারে যাই। তো এখন আমরা বেরিয়ে পড়েছি সিটি সেন্টার 2 থেকে, অ্যান্ড এখন আমরা দেখি কোথায় যাই ফর our dinner. মিলে বেশ দেখা হয়ে গিয়ে খুবই ভালো লাগলো। সবাই মিলে একসাথে শপিং টপিং করলাম, ওরাও অনেক শপিং করলো, ওদের আপকামিং ভ্যাকেশন আছে। আর আমরা জাস্ট এমনি পয়লা বৈশাখ উপলক্ষে ছোটোখাটো শপিং করলাম। অ্যান্ড যাই হোক, অনেকদিন বাদে বেশ মজা হলো। সিনেমাটাও খুব ভালো দেখেছি, খুব এনজয় করেছে রিয়ান, রিয়ানের বাবা সবাই। অ্যান্ড যাই হোক, খুব ভালো একটা দিন কাটলো। ওই যে রিয়ান দেখতে পাচ্ছ, পিকাবু।
গাইজ, আমরা চলে এসেছি সিটি সেন্টার 2 থেকে সব শপিং করে জামা প্যান্ট কিনে ফ্রেন্ডস অফ পুতে।
ফ্রেন্ডস অফ পুতে। আর এখানে বাবা মা বসে আছে বাইরে, আর আমি এখানে।
আরেকটা গাড়ি আসছে।
হ্যাঁ, ওই তো চলে এসছে। হাই বলো।
হাই।
এই গোপাল, এই যে বাবা, রুডা, রুডা।
আমরা এখন এখানে ডিনার খাওয়ার জন্য বসে পড়েছি সবাই মিলে, সব মেনু সিলেকশন চলছে। ওটা পুরো ওই যে ময়দা সে বানটা। রোদা রোদা, কি ঘুম পেয়েছে, ঘুমও পেয়েছে ওটা।
এটা কি soup?
Coriander soup.
Chicken coriander.
Sea food. কেমন মোটা রিয়ান।
গেলে মোমোই খাও বা অন্য কিছু।
হ্যাঁ, যেটা খেতে
কেটে মানে কেটে ইয়ে করে দাগটা বার করবে।
চলো, আমি টিপে দিয়েছি। তো গাইজ, আমরা পৌঁছে গেছি এখানে। এখন আমরা গাড়িটা ফ্ল্যাটে আমাদের এখানে পার্কিংয়ে পার্ক করে নেব। অ্যান্ড পার্ক করার পরে তারপরে বাইকে করে বাড়ি চলে যাব এখান থেকে। ফ্ল্যাটে তো এখন আমরা শিফট করিনি, তাই জন্য আমরা এখন এখানে গাড়িটা রেখে বাইকে করে আবার বাড়ি চলে যাবো। রিয়ান অলরেডি চলে গেছে, ছোটো বাবুদের সাথে দেখা হচ্ছে, ওদের গাড়িতে করে ও একদম বাড়িতে ডিরেক্ট চলে গেছে। ওর ঘুমও পেয়ে গেছে প্রচণ্ড, আমাদেরও ঘুম পেয়ে গেছে দেখে হয়তো বুঝতেই পারছো। সো এখন গাড়িটা ও এখানে পার্কিং করে নিচ্ছে। পার্কিং করা হলে then we'll go back to home. আজকের দিনটা বেশ ভালোই কাটলো। অ্যান্ড বাড়িতে গিয়ে যদি এনার্জি থাকে তাহলে অবশ্যই দেখাবো যে কী কী শপিং আজকে করলাম। অ্যান্ড পেছনে দেখো গঙ্গা, কি সুন্দর লাগছে দেখতে। অ্যান্ড এখন বাজে অলমোস্ট রাত 11টা, রাত 11টা বেজে গেছে। আর আমাদের প্রচণ্ড প্রচণ্ড ঘুমও পেয়ে গেছে। Had a very nice dinner today. Friends of ফোতে আমরা মাঝে মাঝেই যাই ডিনার করতে, অ্যান্ড সবাই মিলে ডিনার করলাম। খুবই ভালো ইয়ামি টেস্টি ফুড।
তো অনেক কিছুই খাওয়া দাওয়া হয়ে গেল। সো গাইজ, কালকে রাতে এসে আর ব্লগ টক করা হয়নি, এত টায়ার্ড হয়ে গেছিলাম, তাড়াতাড়ি জাস্ট একটু ফ্রেশ ট্রেশ হয়ে হালকা ঘুমিয়ে পড়েছিলাম। সো এখন বাজে হলো অলমোস্ট 12টা, আর একটু আগেই স্কুল থেকে আমরা ফিরলাম। এখন হচ্ছে আমাদের morning school due to the excessive heat and all. তো মর্নিং স্কুল হচ্ছে এখন, বেশ ভালোই লাগছে। অ্যান্ড তোমাদেরকে বলেছিলাম যে কী কী কালকে শপিং করলাম সেগুলো দেখাবো, তো চলো এক এক করে দেখিয়ে নিই। তো প্রথমেই যেটা কিনেছি সেটা হলো রুধাবের জন্য এই জামাটা, আর এই জামাটার সঙ্গে হচ্ছে পয়লা বৈশাখের জামা এই প্যান্টটা, এই যে matching matching type of co-ord set. Co-ord set এখন খুবই ট্রেন্ডিং, বুঝতে পারছো দেখতে, আর পুরো পিওর কটন, খুবই কমফোর্টেবল হবে এটা। সো আর এটা দেখতে আমাদের খুবই ভালো লেগেছে। তো জানি না ওদের পছন্দ কীরকম হবে, বাট আমাদের তো খুবই পছন্দ হয়েছে। অ্যান্ড তারপরে ও কিনেছে হলো একটা এরকম স্নিকার্স, দাঁড়াও ভালো করে দেখো। এই যে এই স্নিকার্স, হোয়াইট কালারের স্নিকার্সটা বেশ রিজনেবল রেটেই কিন্তু এটাও পেয়ে গেছে। তো এই হোয়াইট স্নিকার্সটা ও কিনেছে। তারপরে ও কিনেছে হলো একটা শার্ট, কটনের শার্ট। এই যে দেখো প্রিন্টটা কিন্তু বেশ ইউনিক, এটা খোলা আছে বলে বোঝা যাচ্ছে না অতটা, বাট এই যে, আর শর্ট হাতাই আছে, এই যে এরকম শর্ট হাতার মধ্যে কিন্তু এই জামাটা ও কিনেছে, খুবই সুন্দর হয়েছে কটনের। আর এই কটনের শার্টগুলো মানে পরে রিয়েলি কমফোর্টেবল, এই গরমকালে খুবই মানে ভালো লাগে আর আরাম লাগে পরতে। তারপর চলে আসি রিয়ানের শপিং। রিয়ানের এই হলো এগুলো সব রিয়ান কিনেছে। তারপর এই একটা টি শার্ট, ও এরকম সব ওভার সাইজ টি শার্ট টাইপেরই কিনেছে, এগুলোই ওর কমফোর্টেবল, টিউশন টিউশন যায়, পড়তে টরতে গেলে ওর সুবিধা হয় পরতে। এই একটা, এই একটা দেখতে পাচ্ছ, সব ও নিজে পছন্দ করে কিন্তু এগুলো কিনেছে। এখন গিয়ে ও শপিং মলে নিজেরটা নিজেই পছন্দ করে। অ্যান্ড এই একটা, তো এগুলো গরমকালে বুঝতেই পারছো কীরকম কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, এগুলো পরে ও খুবই আরাম পায়। আর এগুলোই একটু হালকা ফুলকা একটুখানি ওভার সাইজই পরে ও সারাক্ষণ। অ্যান্ড আমি নর্মালি কিছুই আমার সেরকম পছন্দ হয়নি, অনেক ঘুরেছি শপিং করার সময়, বাট কিছুতে বুঝে উঠতে পারছিলাম না যে কী নেবো কি না নেবো। বা আলটিমেটলি আমার যা পছন্দ আর কি, স্পোর্টস ওয়্যার একটা, মানে আমি কি জানি আমার অ্যাডিক্টেড হয়ে গেছি নাকি আমার ঘুরে ফিরে গিয়ে সেই স্পোর্টস ওয়্যারই পছন্দ কেন হয় আমি বুঝতে পারি না। পয়লা বৈশাখেও গিয়ে আমি একটা স্পোর্টসের, আর তা আবার ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার আমার অলওয়েজ ফেভারিট, ব্ল্যাক কালার একটা জাস্ট এরকম গোল গলার টি শার্ট, ওই পলিস্টারের যেগুলো হয়, যেগুলো জিমে আমরা পরি, তো সেটাই একটা নিয়ে নিয়েছি। আর এখানে একটা ব্ল্যাক টপ আমার বেশ পছন্দ হয়েছে। ব্ল্যাক টপ আমার প্রচুর আছে, তোমরাও জানো, সব বেশিরভাগ সময় দেখবে আমি ব্ল্যাকই পরি। তো এইটার এই যে কাটিংটা দেখতে পাচ্ছ, গলার কাটিংটা খুবই ভালো লাগছে। And when I tried it, it's just looking awesome. মানে এই যে কাটিংটা আছে গলার, এটা বেশ ইউনিক লাগছে। অ্যান্ড মানে আমি এরকম পরিনি, আমার কাছে ইউনিক অ্যান্ড ভালো লাগছে বেশ পরে, বেশ ফিটিংসটা সুন্দর হয়েছে, তাই জন্য এটা জাস্ট নিয়ে নিয়েছি। সো এই হলো আমাদের ছোটোখাটো শপিং। অ্যান্ড ব্লগটা কালকে এন্ড করা হয়নি, তো ব্লগটা চলো এখানেই আজকে এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা Be Fit by Saswati Dhar. And yes, upcoming আরও কিন্তু diet related, fitness related vlogs আমি আনবো, ভিডিওস আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, যাতে তোমাদের হেল্প হয়। অবশ্যই আমি চাই সবাইকে হেল্প করতে। অ্যান্ড যাদের যা প্রবলেমস কমেন্টসে লিখতে থাকবে, আমি চেষ্টা করবো সেগুলোর ওপর একটা একটা করে ভিডিওস বানানোর, যাতে তোমাদের কাছে ইনফরমেশন পৌঁছায় এবং you get the right kind of information. And কোনো কিছু ভুল করে নিজের শরীরের যেন কোনো ক্ষতি করে ফেলো না। মানে নিজের শরীরটা কিন্তু একবার ক্ষতি হয়ে গেলে তখন সেটার থেকে রিকভার করা কিন্তু খুবই মুশকিল হয়ে যায়। তাই জন্য কিন্তু নিজের শরীর স্বাস্থ্য ভালো তো রাখতে হবে, ওয়েট, ওজন এগুলো সব ম্যানেজ করে চলতে হবে। কিন্তু হ্যাঁ, অবশ্যই এমন কিছু আমরা করব না যেটাতে আমাদের শরীরের ইন্টারনাল অর্গানসের কোনো ক্ষতি হয়ে যায়, তাহলে কিন্তু আলটিমেটলি কোনো রকম লাভই নেই, শরীরচর্চা করেও কোনো লাভ নেই। শুধুমাত্র আমাকে এইরকম দেখতে লাগবে, আমার অ্যাবস হবে, এইগুলো ভাবলেই কিন্তু, এইগুলো ভেবে যদি ভুল কিছু আমরা বডিতে ইউজ করে ফেলি, তাহলে কিন্তু সেটা শরীরের জন্য একেবারেই ভালো নয়। সো তার জন্যই বলছি, সুস্থ থাকো, সুস্থভাবে বাঁচো, ন্যাচারাল খাবার খাও, ন্যাচারালি ব্যায়াম করো, বিন্দাস বাড়ির খাবার খাও, মাঝে মাঝে একটু চিট করো, একটু এদিক ওদিক গেলাম খেলাম, ঠিক আছে, নো প্রবলেম। জাস্ট রেগুলারলি করো, যেটা কনসিস্টেন্টলি করতে হবে করো, এক্সারসাইজ করো, ভালো খাবার খাও, জল খাও, স্ট্রেস ফ্রি থাকো, ভালো করে ঘুমাও, 8 to 9 hours of sleep, which is very very important. আর কি বলবো, মানে just love yourself, take care of yourself.